হ্যালো বন্ধুরা, আমি ঠিক আগের ভিডিওতে এই মার্জ সেলটা দেখিয়েছিলাম, মানে কি একটা গোটা টেবিলের যে সমস্ত রো কলমগুলো থাকে সেগুলি একটি সম্পূর্ণ ফাঁকা ঘরে পরিণত করা যায়। তার জন্য আমাদের কী করতে হয়, মার্জ সেল। কিন্তু আমি ধরে নিন আপনি মার্জ সেল করবো না, আমি আবার আগের অবস্থায় আনতে চাইছি। তার জন্য আমাদের কী করতে হবে, স্প্লিট the sell. কী বললাম? Split the cell. আপনি স্প্লিট সেল করবেন। এখানে অনেকগুলো রো কলম বলেছে, তো ধরে নিন আমি একটু বাড়িয়ে দিলাম, আপনি রোটা করে দিলেন, এই কলমটা 4 করে দিলেন, রোটা একটু বাড়িয়ে দিলেন, আপনি রোটাও করে দিলেন, আপনি 4 করে দিন, সাপোজ 4 কি 9 যে কোনো একটা করলেন, বা 4 করে দিলেন, 9 করে দিলেন। দেখুন তো জিনিসটা কেমন হয়েছে। তো আমার এখানে মার্জ সেল আমি আবার করতে পারি, আর স্প্লিট সেল করলে ঘরের মধ্যে অনেকগুলো আপনার রো কলাম চলে আসবে, বুঝেছেন? যেমন এখানে আমি 9খানা করেছিলাম, দেখুন 9খানা চলে এসেছে রো। কলম কী করেছেন, 4টে বলেছিলাম তো, দেখুন 1টা 2টো 3টে 4টে কলম, আর রো অনেকগুলো 9টা আছে। তো আমি ধরে নিন এই ঘরটাকে আমি আবার একটা ঘরে করব, তার জন্য আমি আবার কিসে যাব, আবার মার্চে যাব। দেখুন এই ঘরটা ফাঁকা হয়ে গেল, কি সুন্দর। আমি যদি নিচের ঘরটা একটুখানি ফাঁকা রাখতে চাই, আবার যাব আমি কিসে যাব, মার্জ সেল। দেখুন এইভাবে আমি টেবিলকে একটা ডিজাইনও তৈরি করতে পারি। ধরে নিন আমি এই ঘরটুকু, এইটুখানি ঘর আমি একটা ঘর করতে চাইছি, তাহলে দেখুন আবার মার্জ সেল করবেন। একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু এই ফাঁকা জায়গায় ক্লিক করলে কিন্তু মার্জ সেল আসবে না, আপনাকে সেই ঘরটাকে কিন্তু সিলেক্ট করতে হবে, নাহলে কিন্তু আপনি এই ডিজাইন বা লেআউট ট্যাবটা পাবেনই না। তার জন্য কি আপনি আবার মার্জ সেলে ক্লিক করুন, দেখুন এই ঘরটা উঠে গেল। তো যদি সত্যিকারে ভালো লাগে আমার ভিডিওটি, তাহলে লাইক এবং শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে অনেক ভিডিও আমি আরও দিতে পারবো। Thank you, bye bye.